হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ঘুরতে যাচ্ছি আর নাককাটি পাহাড়। তো আমার সঙ্গে আছে পলাশদা। তো পলাশদা কিন্তু গাড়ি চালাচ্ছে, তো আমি এখান থেকে ভিডিও করছি তোমাদের জন্য। তো অনেকই সুন্দর দেখুন এই পাহাড়টার দিকে ক্ষেত, ধান ক্ষেত, তার মধ্যে পাখিগুলো কেমন করে উড়ে যাচ্ছে দেখে কিন্তু অনেকই সুন্দর। তো আমার সঙ্গে আছে নিহারিকা। তো নিহারিকা কিন্তু হাই বলে দিল। তো নিহারিকা কিন্তু ফোনে ব্যস্ত, কেননা আমরা অলরেডি নাককাটি পাহাড়ে গেটের সামনে এসে গেছি। তো এই গেটটাকে পার করে আমরা ভিতরের দিকে যাব, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ব্রিজ, এটা কাঠের ব্রিজ। তো কাঠের ব্রিজটা আমরা ধীরে ধীরে পার হচ্ছি, কেননা ভিতরে যেতে হবে। সেখানে গেলে আমরা অলরেডি আর নাককাটি পাহাড়ের যেখানে আমরা পিকনিক প্লেস, তো আমরা অলরেডি এখানে এসে গেছি। আমার সঙ্গে আছে মায়না। তো মায়নাকে ধরলাম, তো সে এখানে এসে অনেকই এনজয় করছে, অনেকই সুন্দর। অনেক লোক এখন গান বাজছে, ড্যান্স করছে। তো আমরাও এখানে এসেছি, গাড়ি আমাদের এখানে পার্কিং করা আছে। তো এই পাহাড়টা যে দেখছো সেই দিকে আমরা যাব, কিন্তু এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা স্টার্ট। কিন্তু এতটা সুন্দর দেখছো তো, মানে আমি কি একটা বলি, মানে এতটা সুন্দর এখানে এসে। তো তোমরা কেউ যদি আসো বঙ্গাইগাঁও নাককাটি আর পাহাড়ে আসলে কিন্তু এখন আমরা ধীরে ধীরে এই ব্রিজটাকে পার হবো, কেননা এখানে একটা ব্রিজ ছিল, তো জানি না কিভাবে বা এই ব্রিজটা ভেঙে গেছে। তো যাই হোক, আমরা
হ্যালো' ফ্ৰেণ্ড, আমি আহিছোঁ নাককাটি পাহাৰ। চবতছে উচা উচা পাহাৰ এটা, একদম নাককাটি পাহাৰ। বঙাইগাঁও চবতছে উচা পাহাৰ নাককাটি পাহাৰ। চবেই আহিব এবাৰ ঘূৰিবলৈ, খুব ধুনীয়া।
তো আমি এখানে এসেছি শুধু নিহারিকার জন্য, বাট আমি এখানে কিছু চিনি না, কিন্তু নিহারিকা কিন্তু আমাকে এখানে ঘুরতেছে নিয়ে একটা A to Z আমাকে জায়গায় ঘুরাইছে, ঠিক আছে। তো আজকে নিহারিকার সঙ্গে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছে এখানে অনেক লোক কিন্তু পিকনিক খাচ্ছে, ঠিক আছে। দেখো যে পিকনিক খাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা অনেকই সুন্দর। তো এইদিকে আমাদের পলাশদা আছে, দেখতে পাচ্ছ যে পলাশদা এই যে মানে এসে আছে, ঠিক আছে, পলাশদা আছে। তো A to Z তোমাদেরকে দেখাবো। দেখো এখানে রান্না চলছে পিকনিক, যেহেতু এখানেও যাবো আমরা, তোমাদেরকে A to Z দেখাবো। তো নিহারিকা কিন্তু ধীরে ধীরে ওখানে যাচ্ছে, তো ভিডিওটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে, ঠিক আছে। আমরা যাচ্ছি ওখানে ধীরে ধীরে।
ফাইনালি আমরা পাহাড়ের সামনে এসে গেছি। তো এই পাহাড়ে উঠতে গেলে ম্যাক্সিমাম আমাদের 3 ঘন্টা সময় লাগে। তো এখন আমরা উঠতে পারবো না, কারণ আমাদের পারমিশন দেয় নাই। তো নেক্সট টাইমে আমরা উঠবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।